আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে সৌদি উচ্চারণে আরবি ভাষা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি টেনে টেনে কিংবা স্ক্রিপ্ট না করে দেখার অনুরোধ রইল, because টেনে টেনে বা স্ক্রিপ্ট করে দেখলে ইম্পর্টেন্ট অনেক কিছু মিস করে ফেলবেন আপনারা। আর ভিডিওটি দেখার আগে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম আরও নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো কথা না বেরিয়ে চলে যাই মূল আলোচনায়। রোহ ইয়ামিন মানে ডান দিকে যাও। যদি মিডল ইস্ট কান্ট্রিতে গিয়ে কাউকে বলতে হয় যে তুমি ডান দিকে যাও কিংবা বাম দিকে যাও, তাহলে বলতে হবে যে রোহ ইয়ামিন মানে ডান দিকে যাও। রোহ ইয়াসার বা রো ইসার মানে বাম দিকে যাও। রো ইয়াসার বা রো ইয়াসার মানে বাম দিকে যাও। রোহ সিদা মানে সোজা যাও। রোহ সিদা মানে সোজা যাও। রোহ খালফ বা ওয়ারা মানে পিছনের দিকে যাও। রোহ খালফ বা রোহ ওয়ারা মানে পেছনের দিকে যাও। আবগা জাওয়াজ মানে বিয়ে করতে চাও। মিডল ইস্ট কান্ট্রিতে যদি আপনি কাউকে বলেন যে তুমি কি বিয়ে করতে ইচ্ছুক বা বিয়ে করতে চাও, তখন বলতে হবে আবগা জাওয়াজ মানে বিয়ে করতে চাও। ফি জাওয়াজ মানে বিয়ে করছো। কাউকে যদি প্রশ্ন করো তুমি কি বিয়ে করছো, তাহলে বলতে হবে ফি জাওয়াজ মানে বিয়ে করছো। ফি বজুরা মানে বাচ্চা আছে তোমার। এখানে বজুরা মানে বাচ্চা। ফি বজুরা মানে বাচ্চা আছে তোমার বা বাচ্চা আছে কি তোমার। কাম বজুরা কিংবা কাম বজুরা ফি মজুদ, যেটা বলুন না কেন মানে কয়টা বাচ্চা। কয়টা বাচ্চা এটি আরবিতে বলতে পারবেন কাম বজুরা কিংবা কাম বজুরা ফি মজুদ। ক্যাফ হালেক মানে কেমন আছেন আপনি। সৌদি কিংবা মিডল ইস্ট কান্ট্রিতে যদি কারো সাথে কথা বলতে গিয়ে আপনি কুশলাদি জিজ্ঞেস করেন, সবার আগেই চলে আসে ক্যাফ হালেক মানে কেমন আছেন। আনাবি খায়ের মানে আমি ভালো আছি। ক্যাফ হালেক মানে কেমন আছেন, বলবেন ভালো আছি মানে আনাবি খায়ের। ফ্যান রোহ মানে কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন। ফ্যান রো রোহ সুক মানে বাজারে যাচ্ছি। এখানে সুক মানে বাজার, রোহ সুক মানে বাজারে যাচ্ছি বা বাজারে যাব। ফ্যান গোরফা হাগ্গেক মানে তোমার বাসা কোথায়। ফ্যান গোরফা হাগ্গেক মানে তোমার বাসা কোথায়। ফি কাবির বা ফি গরিব মানে এই তো কাছেই বা নিকটেই, তাহলে বলতে হবে ফি কাবির বা ফি গরিব। আবগা সুগল মানে কাজ করবে কি, এখানে সুগল মানে কাজ করা। আবগা সুগল মানে কাজ করবে কি। নাম আবগা মানে হা করব। নাম আবগা মানে হা করব। এস সুগল মানে কি কাজ। মিডল ইস্ট কান্ট্রিতে যদি জিজ্ঞেস করেন যে কি কাজ করব আমি, কি কাজ করতে হবে, বলতে হবে এস সুগল মানে কি কাজ।
তানদিফ বেত মানে বাড়ি পরিষ্কার করো। তানদিফ বেত মানে বাড়ি পরিষ্কার করো। তানদিফ সাইয়ারা মানে গাড়ি পরিষ্কার করো। এখানে বন্ধুরা সাইয়ারা মানে গাড়ি, তানদিফ সাইয়ারা মানে গাড়ি পরিষ্কার করো। কামফুলস আবগা মানে কত টাকা লাগবে। কামফুলস আবগা মানে কত টাকা লাগবে। মুমতাজ মানে ভালো, কয়েজ মানে ভালো, তামাম মানে পুরোপুরি ভালো বা অনেক ভালো। অ্যাশ ইসমাক বা অ্যাশ স্মোকা মানে তোমার নাম কি। স্মোকা মানে নাম বা ইসমাক মানে নাম। সো তাহলে যদি মিডিল ইস্ট কান্ট্রিতে আপনি কারো নাম জিজ্ঞেস করেন তাহলে বলতে হবে অ্যাশ ইসমাক বা অ্যাশ স্মোকা। অ্যাশ ইসম আবুক মানে তোমার বাবার নাম কি। অ্যাশ ইসম আবুক মানে তোমার বাবার নাম কি। অ্যাশ ইসম অম্মি মানে তোমার মাতার নাম কি। অ্যাশ ইসম অম্মি মানে তোমার বাবার নাম কি। অ্যাশ ইসম আম্মি মানে তোমার চাচার নাম কি। অ্যাশ ইসম আম্মি মানে তোমার চাচার নাম কি। খাল্লাস ফতুর মানে নাস্তা করছো কি বা নাস্তা করেছো তুমি। খাল্লাস ফতুর। খাল্লাস গাদা মানে দুপুরের খাবার খেয়েছো কি। খাল্লাস গাদা মানে দুপুরের খাবার খেয়েছো কি। খাল্লাস আশা মানে রাতের খাবার খেয়েছো কি। খাল্লাস আশা মানে রাতের খাবার খেয়েছো কি। নাম খাল্লাস মানে হা খেয়েছি। নাম খাল্লাস মানে হা খেয়েছি। মিতানুম মানে কখন ঘুমাবে। মিতানুম মানে কখন ঘুমাবে। বাদ শোয়াইয়া মানে একটু পর। বাদ শোয়াইয়া মানে একটু পর। মিতা তারউইশ মানে কখন গোসল করবে। মিতা তারউইশ মানে কখন গোসল করবে। মাফি ময়া মাই মানে পানি নাই। মিতা রো মানে কখন যাবে। মিতা রো মানে কখন যাবে। মিতা ইজি মানে কখন আসবে। মিতা ইজি মানে কখন আসবে। মিতা রোহত মানে কখন গিয়েছিলে। মিতা রোহত মানে কখন গিয়েছিলে। মিতা এরজাত মানে কখন এসেছিলে। জুয়ান বা জুয়ান মানে ক্ষুধা। আতসান মানে তৃষ্ণা বা তৃষ্ণার্ত। আক্কেল মানে খানা। শরাব মানে পানীয়। হিব বা হুব্ব বা হুব্বন মানে ভালোবাসা। ইজি গেরিব বা ইজি কাবির মানে কাছে আসা। গালবি বা হাবিবি মানে ডার্লিং বা প্রেমিক। অমরি বা হায়াতি মানে জীবনের সঙ্গী। আল ইন্তেজারু আশাদদু মিনাল মৌত মানে অপেক্ষা করা মৃত্যুর চেয়েও কষ্টদায়ক। আল ইন্তেজারু আশাদদু মিনাল মৌত মানে অপেক্ষা করা মৃত্যুর থেকেও কষ্টদায়ক বা যন্ত্রণাদায়ক। হাসেল রাতিব মানে বেতন পেয়েছো। হাসেল রাতিব মানে বেতন পেয়েছো। আরসে ফুলস মানে টাকা পাঠাবে। আরসেল ফুলস মানে টাকা পাঠাবে। এখানে আরসেল মানে পাঠাবে। রুহ ব্যাংক বা মাসরিক মানে ব্যাংকে যাবে, মোহ রোহ ব্যাংক কিংবা মাসরিক মানে ব্যাংকে যাবে। তেবগা ফুলফা মানে ঋণ লাগবে, তেবগা সুলফা সুলফা মানে ঋণ লাগবে, তেগবা সুলসা মানে ঋণ লাগবে। সেবা মানে বৃদ্ধ, সেবাব মানে যুবক। আতফাল মানে শিশু কিংবা বাচ্চা, বজুরা মানে ছোট বাচ্চা। তারতিব মানে সাজানো, তাবুর বা সাফ বা সাফফা মানে লাইন কিংবা সারি। হত বা রাকিব ফোক মানে উপরে রাখো, হত তাহাত মানে নিচে রাখো, হত জামব বা হত জানিব মানে সাইডে রাখো। এক লক্ষ এর আরবি হচ্ছে মিয়াত আলফ, এক লক্ষ মানে মিয়াত আলফ। আলফেন মানে দুই হাজার, আলফ মানে এক হাজার, মিয়াতেন মানে দুইশো, মিয়াতেন মানে দুইশো, মিয়াহ মানে একশো। তৈল মানে লম্বা, তৈল মানে লম্বা। এরতেফা মানে উচ্চতা, এরতেফা মানে উচ্চতা। আরদ মানে পাশে, আরদ মানে পাশে। দায়রা মানে গোল, দায়রা মানে গোল। মুসাল্লাস মানে তিন কোনা, মুসাল্লাস মানে তিন কোনা। তরিক মানে রাস্তা, সুক মানে বাজার, বেদ বা বাইতুন মানে বাড়ি, সাইয়ারা মানে গাড়ি। কিতাব মানে বই, ইকরা মানে পড়া, উক্তুব মানে লেখা, হাফল মানে মুখস্থ করা, হাফল মানে মুখস্থ করা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। See you again, see you for next video. আসসালামু আলাইকুম।